টাকা হওয়া চাই, নইলে কাঁধে করে করে নিয়ে যাব
এই কোথায় শম্ভু?
জমের বাড়ি।
বলে কি, বলে কি, বলে জমের বাড়ি? শালা আমার শ্যামা সুন্দরী যে তাহলে বিধবা হবে? হ্যাঁ, ওরে বাবা।
এই যে উকিল বাবু, সলা পরামর্শ সব শুনেছি, কিন্তু কিচ্ছুটি হতে দেব না, তাই কলম ধরেছেন কি?
আচ্ছা আচ্ছা, তা বেশ করেছেন।
এটা কি দেখছেন? আমার নাম ল্যাংচা বাউড়ে, ছেলের ভয় আমি করি না।
ওরে বাবা রে, এ যে সাক্ষাৎ জম, এর মার্ডার মার্ডার।
চুপ! গলা দিয়ে একটুও যেন আওয়াজ না বেরোয়।
আর আমাদের নাম করলে লাশ ফেলে দেবো তোমার নরহরি।
ওর বাবা, এই লাশ যাকে বলে ওইটা দেখেই আমার হাড়ে কাঁপুনি ধরছে, আবার বলে লাশ। God save me, God save me.
চুপ! এই নিন 500 টাকা, বাড়িতে যাবেন, গিয়ে চুপচাপ শুয়ে থাকবেন, বলবেন জ্বর হয়েছে। কেউ বাইরে থেকে এলে বলবেন আমার প্রচন্ড।
কে কে আপনি? ঘরে এমন করে ঢুকে পড়লেন?
কালীঘাটে এসে বাসা বেঁধেছ আর গজামিত্রের নাম শুনুনি? কি মনে ধরছে না বুঝি? এমন যা রূপ এখানে পড়ে কেন? স্বামীর বুঝি পকেট গড়ের মাঠ, তা এই গজামিত্রের আছে তাই। তোমার নাম কি সুন্দরী?
কি চান, কি চান আপনি? কেন এসেছেন?
আগে তোমাকে ভালো করে দেখি। তা স্বামীর বুঝি পকেট গড়ের মাঠ, নাম কি সুন্দরী?
আপনি যা ভাবছেন আমি তা নই। আমার স্বামীও মস্ত বড় লোকের ছেলে।
সুন্দরী মেয়েকে নিয়ে ভেঙে যাওয়ার সময় সবাই ওই কথা বলে।
নেহাত
এসব কালীঘাটের গজামিত্রের অনেক দেখা আছে। তারপর পাখির বাসা ভেঙে গেলে এসে লুটিয়ে পড়ে গজামিত্রের পায়ে। আর ওই যে দেখছো কালীঘাটের গলি, যাদের কাছে রাত নেই দিন নেই, তাদের গডফাদার এই গজামিত্রির।
বুঝেছি, ওই অসহায় মেয়েদের টাকার লোভ দেখিয়ে সর্বনাশ করে বেড়ানোটাই আপনার কাজ। কিন্তু আমার নাম অপর্ণা চ্যাটার্জি।
থাক থাক, পাপ হবে পতিগুরুর নাম মুখে আনলে। তা গজামিত্রকে এই গলিতে ঢুকতে দেখে সবাই বুঝতে পেরেছে, তোমার স্বামীরও কানে যাবে, তখন কি জবাব দেবে সতী রানী?
সে আমি বুঝবো, আপনি এখন যাবেন কিনা বলুন।
শূন্য হাতে বিদায় নেবো তাই কখনো হয়? তাছাড়া তোমাকে যখন ভালো লেগে গেছে তাহলে রফা করলে হয় না, যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে।
ঠিক আছে, থাকুন আপনার যতক্ষণ ইচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি।
দাঁড়ান, নাটকীয় প্রস্থান জবনিকার অন্তরালে। কিন্তু ওপারে যে আমার সাগরেদরা পাহারা দিচ্ছে, তারা কি তোমায় যেতে দেবে শ্রীমতী অপর্ণা চ্যাটার্জি?
দরকারে পাঁচজনকে ডাকবো, তা দেখি কেউ সাহায্য করে কিনা, না হলে থানায় যাব।
সে অবশ্য খুবই ভালো কথা। তবে ওই যে সাহায্যের কথা বলছিলে না, তা পাবে কোথায়? গজামিত্রকে দলবল নিয়ে এই গলিতে ঢুকতে দেখে সবাই দরজা জানলায় খিল এনেছে। আর থানায় তুমি যেতে পারো, থানায় তুমি যেতেই পারো, তবে তারা গজামিত্রের নাম শুনলে ডায়েরি কি নেবে? তার কারণ জানো তো?
কেন আবার কুখ্যাত গুন্ডা বলে?
তোমার কথাগুলো শুনতে আমার এতই ভালো লাগছে যে এখান থেকে যেতে।
থাক, বেশি এগোবার চেষ্টা করবেন না। আপনাদের মতন পশু লম্পট গুন্ডাদের আমাদের মা বোনরা মনে মনে ভয় পেতে পারে, কিন্তু জানোয়ার ছাড়া কিছু মনে করে না, সঙ্গে একরাশ ঘৃণা। তাও যদি কেউ পশুর মতন আচরণ করে, তবে সে যেন মনে রাখে সে তার নিজের বোনের সাথেই অসভ্যতা করছে।
আহ, কি বললে? কি বললে তুমি? তুমি তুমি আমার বোন, আমি তোমার দাদা। ঘৃণা করবে না তো? ঘৃণা করবে না তো?
না,
তুমি জানো না, তুমি জানো না আমার ভেতরের দানবটাকে, যার মধ্যে দয়া নেই, মায়া নেই। ইচ্ছে করলে এই মুহূর্তে তোমাকে আমি।
সে তুমি পারবে না দাদা, কারণ তোমাকে আজকে আমি দাদা বলেছি, আর আজ থেকে তুমি আমার দাদা, আমি তোমার বোন।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন বড়।
কি হলো? তখন থেকে ঘর বার করছে, কি করে হলো? রক্তে যে গা ভেসে যাচ্ছে, কি কি করি আমি? হে, কি বিপদ পড়লাম রে বাবা। তখন থেকে ঘর বার করছি, কি সর্বনাশ করে ফেললে তুমি? এখন আমি কি করি?
না না, তেমন কিছু নয়। ওই রাস্তার লোকে দেখতে পেয়ে একটা ওষুধের দোকানে নিয়ে গিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে।
তোমার গা তো আগুনে পুড়ে যাচ্ছে, জ্বর এসেছে নাকি? তুমি এখানে শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই, তারপর দেখি কিছু করা যায় কিনা। আজ কার মুখ দেখে উঠেছিলাম, একটার পর একটা বিপদ। হে প্রভু, কি করি এখন?
একটার পর একটা, এবার যদি ডাক্তার না দেখালে বেড়ে যায়।
কিচ্ছু হবে না, ভাবছো কেন অপর্ণা? আসলে আসলে হয়েছে কি জানো, সেই তো সকালে দুটো মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, তারপর সারাদিন অফিসে অফিসে চাকরির জন্য ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই রাস্তায় মাথাটা ঘুরে একটু পড়ে গিয়েছিলাম।
থাক থাক, কাল থেকে আর বেরোতে হবে না, যা করে আমি করব। কিন্তু এখন ডাক্তার না দেখালে যদি ইঞ্জেকশন দিতে লাগে, যদি স্টিচ করতে লাগে, হে ভগবান কি করি এখন?
তুমি একটুতে ভয় পাও, মাথা ঘুরে পড়ে গেলাম রাস্তায়, তখন বুঝতে পারিনি, তারপর দেখি রক্ত গড়াচ্ছে।
কত রক্ত পড়েছে কে জানে। হে ভগবান, আমি আর নিজেকে স্থির রাখতে পারছি না। কে আমায় সাহায্য করবে? কার কাছে যাব এখন?
আমি একটু শুই, তুমি আমার কাছে বসো, তাহলেই আমার ঘুম এসে যাবে।
আর
বড় দুর্বল লাগছে। আর কি মনে হচ্ছে জানো?
কি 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 মনে হচ্ছে?
কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে আমার মা আমাকে ডাকছে, বলছে পুলক তোর কোনো ভয় নেই, আমি আসছি, আমি আসছি। উফ মা, মা গো, আর যে পারছে না, আমার অপর্ণার কি হবে মা, তাকে কে দেখবে মা? আহ আহ
আবার আবার এসব ভাবছো, আবার এসব ভাবছো? তুই একটু চুপ করে শো, দেখি আমি কিছু ব্যবস্থা করতে পারি কিনা। ঘরে তো কিছু নেই যে দেবো। এ ঠাকুর, কি করি এখন এই অবস্থায় ফেললে?
বাবা, বাবা, এখনো তোমার রাগ যায়নি, আমায় ক্ষমা করতে পারবে না? কি বললে, আমাকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে? না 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 না, তাহলে আমার অপর্ণার কি হবে? শম্ভুদা, শম্ভুদা তুমি কোথায়? শম্ভুদা,
আবার উঠছো? একটু চুপ করে শো। কোথায় সমুদা, কে তোমায় দাঁড়িয়ে দেবে? আমি থাকতে তোমায় কেউ কিচ্ছু হবে না, দেখবে আমি তোমাকে ঠিক করে তুলবো। একটু আলাদা।
পুলক বাবু আছেন নাকি? পুলক বাবু,
আসুন, ভেতরে আসুন।
এই যে এই দিনের বেলায় তো আর পাত্তা পাওয়া যায় না, তাই ভাবলাম এই এখন আর পালিয়ে যাবেন কোথায়, বাড়িতেই আছেন নিশ্চয়।
বাবা, বাবা,
যদি ধরতে পারি, নইলে আজ নয় কাল করে আমার যে আর চলে না। 2 মাসের ভাড়া বাকি।
অপর্ণা, অপর্ণা তুমি কোথায়?
আমার গলা শুনে বুঝি এই ঘুমের ভান করে পড়ে আছেন, কিন্তু তা বললে এই কালীঘাটের করালি চরণ শুনছে না, ভাড়া আমার চাই।
আহ,
আমাদের বড় বিপদ করালি বাবু, বড় বিপদ।
থাক থাক, ও সব নাকে কান্না অনেক শুনেছি। এই ভাড়া দেওয়ার নাম করলেই যত বিপদ। বলে বিয়ে করার সময় মনে ছিল না যে এই সোনার টুপর একদিন লোহার হয়ে মাথায় বসবে, আর তারপরে শুনবো একদিন পাখি ফুরুত করে উড়ে পালিয়েছে। এই সেদিন তোমাদের মতো মেয়েদের এই যে কি অবস্থা হয়, এই কালীঘাটের করালি চরণ অনেক দেখেছে। তাই আমার সাফ কথা, হয় ভাড়া দাও, না হলে মানে মানে কেটে পড়ো।
তা আমার কথা যখন বিশ্বাস হচ্ছে না, নিজেই হাতে আলোটা জ্বেলে দেখুন না, দেখুন কি হয়েছে।
হ্যাঁ, মাথা ফাটলো কি করে? পুলক বাবু, ও পুলক বাবু, আগে আমি কালীঘাটের করালি চরণ, আমি না জেনে এসেছিলাম, কোনো ভয় নেই আপনার। মনে হচ্ছে এ বেহুশ অবস্থা।
অপর্ণা, অপর্ণা তুমি কোথায়?
বলি ডাক্তার দেখানো কি হয়েছে?
কোথা থেকে হবে, ঘরে একটা পয়সা নেই।
অপর্ণা তুমি কোথায়? বাবা, বাবা,
তাই বলছিলাম আমি আপনার মেয়েরই মতন, একটা জরুরি খবর দিতে হবে।
খবর? খবর আমার কাছে। এই তো মুশকিলে ফেললে, মনে হচ্ছে অবস্থা খুব একটা সুবিধের নয়। তবু গিরেই যখন পড়েছি তো বলো কাকে কি খবর দিতে হবে। আর তবে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবে না, এই বলে দিলাম। আর ভাড়াটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিতে হবে, কথাটা যেন মনে থাকে।
সে নিশ্চয়ই থাকবে, তবে আর তার আগে একটা জরুরি খবর, এই কাছে থাকে আমার দাদা, বলবেন তার বোন অপর্ণার খুব বিপদ হয়েছে।
কাছেই থাকে, অথচ এই কালীঘাটের করালি চরণ চিনবে না, তাই কখনো হয়?
নিশ্চয়ই চিনবেন, সেও হয়তো আপনাকে চিনেছে, নামও শুনেছেন হয়তো,
কে বলো তো কি নাম তার?
গজা মিত্রের।
গজামিত্তি। গজামিত্তি তোমার বোন? ওরে বাবা, যার নাম শুনলে কালীঘাটের লোকেদের কাপড়ে চাপড়ে হয়ে যায়, সেই গজামিত্তি তোমার দাদা। আমার সঙ্গে এক হচ্ছে, আমি চললাম। আরে এক্ষুনি বোমা মেরে আমার ঘরগুলো উড়িয়ে দেবে। থাক বাবা, অনেক শিক্ষা হয়েছে, ভাড়া তোমার দিতে হবে না, আমি কাটি।
দোহাই তো আপনার, যাবেন না। তবে সে যদি শোনে আমার বিপদের দিনে আপনি সব জেনেও আমাকে বিপদে ফেলে তাকে খবর দেননি, তাহলে আপনার কি হবে সেটা আমি বলতে পারছি না।
ওরে বাবা, এ কি সাংঘাতিক মেয়ে রে বাবা, তার উপরে বলছে গজামিত্তিরের বোন। এ তো শুনেই আমার হৃদকম্প শুরু হয়ে গেল। এখন আমি কোন দিকে যাই? এ তো এগুলো আটকুড়োর বেটা আর পিছনে বংশের বেটা। তার থেকে এক কাজ করো মা জননী, এই ঘরে হাঁসবটি আছে তো, এ নিয়ে এসে গলায় বসিয়ে দাও, যাতে পরের জন্মে গজামিত্তির হয়ে জন্মাতে পারি, আর তোমার মতো বোন যেন ঘরে ঘরে থাকে।
ও কি করছেন আবার?
ও ব্যাস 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 ব্যাস, এতেই হবে।
মা গো,
এই মন্দিরের মা আমার কি করবে? আরে সে তো শুধু গন্ডায় গন্ডায় পাটা খেতে জানে, কিন্তু এই জ্যান্ত মা রুষ্ট হলে গজামিত্তির নরমুণ্ড নিয়ে হোলি খেলবে, তাই তাকেই তুষ্ট করতে বলি।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি।
সমস্ত সম্পত্তি গ্রাস করতে চাও।
আমার কথাটা শোনো।
তাই দিন রাত দাদিবের মেয়েকে বিয়ে করা বুঝি অন্যায়? সবাই কি তোমার মতো হবে?
আহ মিনু, আচ্ছা তুমি কি? আমি এসব করছি কার জন্য? কে ভোগ করবে? আর তোমার দাদার কথা বলছো, বাইরে গিয়ে দেখো না লোকে ছি ছি করছে।
ওই বাপের ছেলে হয়ে কিনা একটা বস্তির মেয়েকে বিয়ে করে বসবে। আবার কি বলছে জানো, কোর্টে গিয়ে কেস লড়বে সম্পত্তি ভাগের জন্য, তারপরেও তুমি নিজের কথা না ভেবে ওদের কোলে ঝোল টানবে।
তোমার সব মিথ্যে কথা, তুমি একটা লায়ার, আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি ফ্ল্যাট কেনার নাম করে বাবার কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছিলে, আর আমার গহনাগুলো?
আহ, এত রাগ করছো কেন? পুরুষ মানুষ একটু আনন্দ ফুর্তি করতে গেলে এসব হয়। তাছাড়া কার জামাই দেখতে হবে তো, নাকি মিনমিনে বেড়ালের মতো বউয়ের পেছনে ঘুরে বেড়াবে দিল্লির ছেলে দীপক মুখার্জি? হ্যাঁ
ঠিক আছে, তুমি তাহলে ওই সবই করো। বাবা একটু সুস্থ হলে আমি চলে যাব, তুমি একলাই থাকবে এখানে।
তা অবশ্য মন্দ বলনি। কেন আমি সহজে আর দিল্লি ফিরছি না, তাতে চাকরি থাক যাই যাক।
বুঝেছি, আমি বুঝেছি তোমার মতলব, তাই আমিও মরিয়া। আমি তোমার এতদিন সেসব ভুরি ভুরি গুণের কথা যেগুলো আমি বাবাকে বলিনি আজই বলবো। তারপর আমি দেখি তুমি আমাদের এই বাড়িতে কি করে থাকো।
যা, কেউ রাগ করে এরকম তুমি এমন করো না যেন মনে হয় আমি তোমার স্বামী নই, অন্য কেউ। ঠিক আছে, আবার তুমিও দেখে নিও, আমি একদিন একদিন আমি সুইসাইড করব, আর মরার আগে লিখে যাব আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমার স্ত্রী মিনু মুখার্জি দায়ী। তখন বুঝবে ঠেলা।
যাও যাও, তুমি না ওরম ভয় অনেক আগেও দেখিয়েছো, তখন আমি তোমায় চিনতাম না, এখন আমি তোমায় হাড়ে হাড়ে চিনি। তাই আমিও দেখি তুমি আমাদের সর্বনাশ কি করে করো, আর এখানে থাকার মতলব আমিও বের করছি।
দাঁড়াও, এর ফল কি হবে তুমি জানো? এতদিন যা করেছি তা কিছুই নয়। তাই আমার কথায় রাজি না হয়ে যদি আমার পথে কাঁটা হয়ে দাঁড়াও। এ কি, এটা কি দেখেছো?
ও, এত দূর আমার বাড়িতে বসে তুমি আমাকে চাবুক মারবে, তোমার লজ্জা করছে না? কি ভেবেছো আমার বাপি জানতে পারলে তোমাকে জামাই আদর করে মাথায় করে নাচবে, দূর দূর করে তাড়িয়ে দেবে না?
লজ্জা এমনিতে নেই। তার ব্যবস্থা না করে কি আমি এই চাবুক হাতে নিয়েছি? তাই শেষবারের মতো বলছি মিনু, তুমি আমার কথায় রাজি কি না?
না না না,
এই না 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 কে কিভাবে হ্যাঁ করতে হয়।
খবরদার জামাইবাবু, এতদিন যা খুশি করেছেন আমি কিছুই বলিনি, কিন্তু দিদিমণির গায়ে আর একবার হাত তুললে ওই হাত আমি দুমড়ে মুচড়ে ভেঙে দিয়ে বুঝিয়ে দেব সবাই আপনার মতো নেমো খারাপ নয়।
শম্ভুদা, ও আমাকে এমনি করে কষ্ট দেয় সেই বিয়ের পর থেকে, অথচ আমি কাউকে বলিনি।
শম্ভুকে লিস্টে নিতে হবে।
কেন জানো? পাছে আমার বাবা দুঃখ পান এই ভয়ে। পাছে আমার বাবা।
ঠিক আছে, বাড়ির চাকরকে দিয়ে তুমি আমার গায়ে হাত তোলালে, এর প্রতিশোধ নেব নেব নেব। এই বলে গেল দিল্লির ছেলে দীপক মুখার্জি।
শম্ভুদা, ও একটা কাল সাপ। বাবাকে আমি কেমন করে বলবো শম্ভুদা যে শুধু রূপ আর বংশ দেখতে গিয়ে বাবা তার আদরের মিনুকে জলে ভাসিয়ে দিয়েছে। মরা ছাড়া ওই মিনুর আর কোনো গতি নেই শম্ভুদা, আর কোনো গতি নেই।
কেঁদো না, কেঁদো না দিদিমণি, তুমি কেঁদো না। তোমার কান্না দেখলে মাথায় আমার আগুন চলে যায়। আমি সব জানি, কিন্তু আমার চোখ কিছুই এড়ায় না, কিছু এড়ায় না। কিন্তু কিন্তু যে আগুন ওই জামাইবাবু জ্বেলেছে সংসারে, তা ছড়িয়ে পড়বে ধীরে ধীরে, তারপর দাও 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 করে চলবে। কিন্তু কিন্তু আর নয়, কিন্তু আর নয়, আর আমি মুখ বুজে থাকবো না। কিন্তু তার আগে যে আমাকে জামাদাবুর কাছে যেতে হবে, কলকাতা যেতে হবে, কিন্তু কার উপরে ভর দিয়ে যাবো আমি দাদাবাবুর কাছে? সেই ফাঁকে যদি ওই শয়তানটা কিছু করে ফেলে, যেমন ধরো তুমি আজকের কথা তুমি ভাবো।
তুমি নিজে না গিয়ে অন্য কাউকে দিয়ে পাঠাও শম্ভুদা, না হলে বাবার সম্পত্তি লোভে ও এমন মরিয়া হয়ে উঠেছে, হয় হয় আমাদের সবাইকে মারবে, না হলে ও নিজে মরবে।
ভয় পেও না দিদিমণি, ভয় পেও না, আমি তো আছি। তুমি শুধু ঠিক থাকো দিদিমণি, তুমি শুধু ঠিক থাকো, সেই সঙ্গে তোমার দাদার কথা ভাবো, দাদার কথা। আর নিজের বাবাকে তুমি সব সময় মুখে করে তুমি আগলে রেখো দিদিমণি, নিজের বাবাকে সব সময় তুমি আগলে রেখো সব।
দীপক আমাকে খবর দিয়েছে যে আপনি কাল রাতেই এসে পৌঁছেছেন। কোনো অসুবিধা হয়নি তো doctor Albert?
No, thank you, Mr. Chatterjee. But who is she?
ও আমার মেয়ে মিনু। মিনু, ইনি ডক্টর অ্যালবার্ট, দিল্লি থেকে এসেছেন।
Good morning, Mrs. Mukherjee. How are you?
Fine, কিন্তু ডক্টর অ্যালবার্ট, আপনি দিল্লিতে কোথায় থাকেন?
Yes, of course. But let me talk to my patient first. আচ্ছা, মিস্টার চ্যাটার্জি।